বড় বোর হাইনসিলের পাশের দির একটা সিমের বীজ দিলাম, সেই সিম গাছটা উঠিয়ে দিলাম হাইনসিলের চালের সাথে। রে বাবা বাবা রে, এখন দেখেন কি পরিমাণ সিম ধরেছে, খাই পারলি কি সুন্দর সিম হয়েছে। একটা জায়গা পড়িয়েছিল, সেই নাগাই দিলাম, আর কি পরিমাণ সিম। তাহলে এই দেশে তো অভাব আর কথা না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমার বাড়ির ছাদ বাগান, পালং শাক, লাল শাক লাগিয়েছি। এইভাবে বছরে অনেকটা সময় পার হয় এই ছাদের গাছ পরিচর্যা করা এবং সেই গাছগুলো খাওয়া, শাকগুলো খেয়ে নেওয়া। এই যে অ্যালোভেরা আছে, আবার এখন শীতের সময় আসছে, পালং শাকের চাষ করেছি টবে। একটা লেবু গাছ, লেবুর সিজন শেষ, তবু একটা লেবু এখনো গাছে ঝুলছে। পুদিনা গাছ, এদিকে বরবটি গাছ। স্রষ্টাকে কৃতজ্ঞতা জানাতেই হয়। এমন এক ভূখণ্ডে আমাকে সৃষ্টি করলো যেখানে প্রকৃতির সাথে কোনো সংগ্রাম করা লাগে না। আমার রান্নাঘরের জানালা দিয়ে কোনোদিন হয়তো উস্তে রান্না করে পানি ফেলে দিছিল, একটা বীজ সেখানে চলে এসেছিলো, সেখান থেকে একটা উস্তে গাছ হলো। আমি শুধু যত্ন করলাম, আর যত্নের প্রতিদান সে দিয়ে গেল। দেখেন রান্নাঘরের পাশেই চমৎকারভাবে উস্তে গাছটা বেড়ে উঠেছে আমারই সহযোগিতায়। অনেকগুলো উস্তে খাওয়া হয়ে গেছে এর ভিতরে, তবে এখনও কিভাবে উস্তেগুলো ঝুলছে আমার ঘরের সামনে। এত চমৎকার, এত সহজে প্রাপ্তির দেশ কোথায় আছে? আসলে আমাদের দেশটা যদি সুন্দর করে গড়ে তুলি, মানুষগুলো গাছের মতো যত্ন করলে, গাছ এবং মানুষের সমন্বয়ে প্রাকৃতিক সৌন্দর্যে আমরা একদিন গড়ে উঠতে পারি পৃথিবীর সেরা মানুষের মর্যাদা নিয়ে।
আমার বাড়ির আঙ্গিনা থেকে মোহাম্মদ Shafiar Rahman. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আমার বাড়ির আঙ্গিনায় আমার ফুলের বাগান, এটাই আমার বিনোদনের আপন জগৎ। এখানে অবসরে কাটে চমৎকার সময়। ফুল আসছে হলিহক্স। হলিহক্স ফুলটা বেশ বাহার দিয়েছে। শিউলি ফুলটা রাতে ঝরে পড়েছে। রাতে শিউলি ফুল, সকালের হলিহক্স ফুল চমৎকার রোদে বাহার দিচ্ছে। আজকে অনেকগুলো ফুল ফুটছে, চমৎকার দেখতে। আমার বাড়ির আঙ্গিনা থেকে সকলকে শুভকামনা, শুভেচ্ছা, ধন্যবাদ। আমার বাড়ি আইসো মেহমান, ভটভটি শব্দ আর ফুলের শিশুজল ছায়াতল পেরিয়ে আমার বাড়ি আইসো মেহমান, ফুলের শীতল ছায়াতল দিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।